আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে ilish mach রান্না করা হবে দুপুরের জন্য। তো এখানে দুইটা ilish mach আছে, শুধু লেজটা ছাড়া। তো ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি আর আগেই কেটে কুটে নেওয়া হয়েছে। আর আজকে এই ilish mach রান্না করা হবে মিষ্টি কুমড়া দিয়ে। তো মিষ্টি কুমড়াগুলোকে এরকম চাক চাক করে কেটে নেওয়া হয়েছে। মিষ্টি কুমড়াগুলোকেও ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করতে চলে আসলাম। তো চুলে একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। তো এই যেখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো আমরা ilish mach রান্নার সময় এখানে মশলার পরিমাণ অল্প করেই দিই, তাহলে ইলিশ মাছের ফ্লেভারটা ভালো আসে। তো এই যে এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার মিষ্টি কুমড়োগুলোকে ভালো করে এই মশলাটার সাথে কিছু সময় নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এই যে পর্যায়ে আমার মিষ্টি কুমড়োগুলো কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছে। আর যেহেতু এটা একটু ঝোল ঝোল হবে, তো এখানে পানির পরিমাণটা একটু বেশি করেই দেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। তো এখানে সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে। তো এখন এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে এবার এটা বলক আসা পর্যন্ত এটাকে রান্না করব। তো এই যে এই পর্যায়ে ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার এই ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে এই পর্যায়ে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর যেহেতু এই তরকারিটা একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, তো আমি এটা কিন্তু আর বেশি শুকাবো না। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি। তো এই যে তৈরি হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়োর ঝোল। আর মিষ্টি কুমড়োর তরকারি আসলে যেভাবেই রান্না হোক না কেন আমার কিন্তু ভীষণ পছন্দ। আর ilish mach দিয়ে কিন্তু সব কিছুর সাথে খুবই ভালো যায়। তো যাই হোক, এই যে এটা হচ্ছে দুপুরের সময়। তো এই যে এখন ভাত খাচ্ছি ilish mach দিয়ে। আর তরকারিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি আমার দুপুরের খাবারটা সেরে নিচ্ছি। আর সেই সাথে আমি আমার ভিডিও এখান থেকে শেষ করছি। আর যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।